পল্লী বিদ্যুতের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন 4/9/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, বাংলায় 20/5/1431 বঙ্গাব্দ। তো এই পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত একটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ 63 জেলা। তো এই নিয়োগের আবেদন কিভাবে করতে হবে, আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আবেদনের শর্তাবলী এবং আবেদন করার জন্য যে সকল কাগজপত্র লাগবে, আবেদনের পর পরীক্ষাটা কোথায় হবে এবং পরীক্ষার সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি সহ পরীক্ষা কিভাবে হবে এবং এটা লিখিত হবে না এমসিকিউ হবে, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। আর এটার আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, এভরিথিং সব কিছু আপনারা জানতে পারবেন। সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে all job news Bangladesh, যারা আর কি ডিসক্রিপশন বক্স চিনেন না তাদেরকে বলবো আপনারা আপনাদের ফেসবুকে গিয়ে all job news Bangladesh লিখে সার্চ করবেন, করলেই আর কি আমাদের এই পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি অনেক নিয়ম কানুন রয়েছে, সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবো, সেহেতু আর ভিডিওটি আমি লম্বা করছি না। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় সবার আগে জানতে পারে। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে 4/9/2024 খ্রিস্টাব্দ তারিখে এই পল্লী বিদ্যুৎ নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি প্রধান কার্যালয়, পাটকেল ঘাটা, সাতক্ষীরা। দেখতে পাচ্ছেন এখানে উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সবাই এটাতে আবেদন করতে পারবে। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নে বর্ণিত শূন্য পদের লোকবল নিয়োগের নিমিত্তে সাতক্ষীরা জেলার স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীর ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকগণ বা আর কি পদের পার্শ্বে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণের নিকট থেকে নিম্নে বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষের ফর্মে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি এই কথাটা বলা হয়েছে এজন্যই সবাই এটাতে আবেদন করতে পারবে। সাধারণত আপনারা আগে দেখছেন যে প্রত্যেকটা নিয়োগের দলাদলিভাবে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে দলীয় লোকেরাই নিয়োগ পাইতো, ঠিক এটা উন্মুক্ত করে দিয়েছে, সবাই এটাতে চাকরি করতে পারবে, সেজন্য এখানে উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটা লিখে দিয়েছে। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটা কি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সবার জন্য, এটাতে কোনো দুই নম্বরে হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, 1 বছর মেয়াদের চুক্তিভিত্তিক, পদের সংখ্যা 28টি কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন বয়সীমা 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 হইতে 25 বছরের মধ্যে হতে হবে। তবে পল্লী বিদ্যুতের সমিতির নিয়োজিত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন লাইনের শ্রমিকগণের পদের আর কি বর্ণিত পদের নিয়োগের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন ভাতা দেখতে পাচ্ছেন পবিস বেতন কাঠামো 2016 সাল অনুযায়ী বেতন 14,700 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতাদি রয়েছে। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ করার আর কি দক্ষতা থাকতে হবে। হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারীর সহ ভালো ব্যক্তিত্ব হতে হবে এবং গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ এবং বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পবিস এর লক্ষ্যে কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে, অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত পবিস ক্যাশ শাখায় 10,000 টাকা জামানত প্রদানের সামর্থ্য থাকতে হবে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দাগণ আর কি নাগরিকগণ আবেদন করতে পারবে না। যারা ভৌগোলিক আর কি অঞ্চলে বসবাস করছেন শুধুমাত্র তারাই। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে নিম্ন শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী অর্থাৎ আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের বয়সসীমা, আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কেমন হবে, আর পরীক্ষাটা কেমন হয়, পরীক্ষার জন্য সুবিধাদি এবং আবেদনের ক্ষেত্রে যে সকল কাগজপত্র লাগবে সেগুলো এখানে বর্ণনা করা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে আবেদন ফর্ম ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখের প্রার্থীর বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমান সনদের বিবেচিত হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন। মৌখিক পরীক্ষার সময় অনাপত্তির পত্র দাখিল করতে হবে, সেক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর যোগ্যতা যাচাই, প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিম্নে বর্ণিত কাগজপত্র প্রদর্শন করতে হবে। প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড কর্মকর্তার দ্বারা সত্যায়িত এবং সকল সনদের ফটোকপি দাখিল করতে হবে এবং সকল প্রার্থীকে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ এবং প্রার্থীকে ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড এর বাসিন্দা, যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ। প্রার্থীকে কর্তৃক আবেদনপত্রের সাথে সিনিয়র জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকার প্রে অর্ডার ব্যাংক ড্রাফট দাখিল করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে বাপাইবর সাতক্ষীরার প্রবেশ কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখিত শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। বিজ্ঞপ্তি আংশিক সংশোধন ও বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তো দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির পরিচালক, মহিলা পরিচালক, কর্মকর্তা, কর্মচারী রক্তীয় সম্পর্ক অর্থাৎ ফার্স্ট ব্লাড অথবা তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের কেউ ফার্স্ট ব্লাড আবেদন করতে পারবে না। অর্থাৎ সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির যে এলাকার পরিচালক রয়েছে, যারা চাকরি করছে, রক্তীয় সম্পর্ক যদি কর্মচারী থেকে থাকে তাহলে আবেদন করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন এখানে সংশ্লিষ্ট পদে নির্বাচিত প্রার্থীদেরকে 1 বছর মেয়াদ চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। চুক্তির আপাতিত দায়িত্ব যথাযথভাবে সম্পাদন ও বার্ষিক কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক হলে চলতি চুক্তির মেয়াদ পূর্ণ হবার পর ন্যূনতম 1 থেকে 2 দিনের বিরতি দিয়ে পরবর্তী 1 বছরের জন্য পুনরায় চুক্তি করা হবে। তবে চুক্তি সম্পাদিত হলে এক পক্ষের লোকবল প্রয়োজন না হলে প্রথম পক্ষের কর্তৃক দ্বিতীয় পক্ষের সাথে সম্পাদিত চুক্তির শর্ত মোতাবেক চুক্তি অবসান ঘটতে পারে। তো চুক্তির নিয়োজিত মিটার রিডার কাম মেসেঞ্জার চাকরিতে শুধুমাত্র চুক্তির মেয়াদকাল বলবৎ থাকবে, যা কোনো ক্রমে স্থায়ী করা হবে না। দুই বা ততোধিক মহোদয় যে কোনো একজন আবেদন করতে পারবেন এবং দুই মহোদয় নিয়োগপ্রাপ্ত হলে প্রার্থীকে পরবর্তী প্রমাণিত হলে নিয়োগপ্রাপ্ত উভয়ের চুক্তি বাতিল করা হবে। অর্থাৎ দুই বা ততোধিক মহোদয় যে কোনো একজন আবেদন করতে পারবে। অর্থাৎ দুই বা ততোধিক বলতে একটাতে যদি আপনাদের এলাকার মধ্যে 2 থেকে 3 জন আবেদন করছে, যদি দুইজনে আবেদনের নিয়োগপ্রাপ্ত হয় তাহলে পরবর্তীতে এই আবেদনটি আর কি বাতিল করে দেবে। তো ইতিপূর্বে অন্য কোনো পল্লী বিদ্যুৎ সমিতির হইতে চলমান চুক্তির মেয়াদ উত্তীর্ণর পর অব্যাহত, অপসারিত, বরখাস্ত, স্বেচ্ছায় পদত্যাগ, বিশৃঙ্খলা বিরোধী কাজে জড়িত ছিলেন, দেশের ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে এমন প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। যদি কেউ তথ্য গোপন করে নিয়োগপ্রাপ্ত হন তবে কোনো প্রকার তদন্ত ব্যতিরেকেই তাৎক্ষণিকভাবে চাকরি হতে বরখাস্ত করা হবে। স্থায়ী ঠিকানার গোপন করে অন্যের স্থায়ী ঠিকানা ব্যবহার করে তথ্য গোপন করে নিয়োগপ্রাপ্ত হলে চুক্তির বাতিল সহ তার বিরুদ্ধে আইন প্রচলিত আইন অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশ ভেরিফিকেশন করা হবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক না হলে বিরূপ কোনো তথ্য পাওয়া গেলে তার অবগত করত কোনো আর কি প্রকার আগাম নোটিশ ব্যতিরেকে চুক্তি বাতিল করা হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী। উল্লেখিত পদের নিয়োগ লাভের আগ্রহী প্রার্থীগণকে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির পাটেলঘাটা সাতক্ষীরা ওয়েবসাইটে pbssatkhira.gov.b meter reader cum মেসেঞ্জারের জন্য নির্ধারিত ফর্ম দেখতে পাচ্ছেন ভার্সন 1 A4 সাইজের কাগজে ডাউনলোড পূর্বক প্রিন্ট করে নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী 30/9/2024 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে সিনিয়র জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি পাটকেলঘাটা সাতক্ষীরা বরাবর ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। নির্দিষ্ট ফর্ম ব্যতীত উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র আর কি গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের অনুলিপি অর্থাৎ ফটোকপি, ইউনিয়ন পরিষদ পৌরসভার সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে।
যে অনুলিপি জ্যেষ্ঠতার কমনুসানে রয়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিনিয়র জেনারেল ম্যানেজার জিয়াউর রহমান এটা স্বাক্ষর করেছেন। তো আবেদন ফর্মটা ঠিক এরকম, এই আবেদন ফর্মটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই ফর্মটি কীভাবে ডাউনলোড করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এই ফর্মটা ডাউনলোড করার জন্য আমাদেরকে গুগল ক্রোম ব্রাউজার দিতে হবে। গিয়ে আপনারা গুগলে লিখে সার্চ করবেন সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি। তো আমি লিখে সার্চ করছি সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি। লিখে সার্চ করার সাথে সাথে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটে গিয়ে আপনারা ফর্মটি ডাউনলোড করবেন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি লেখার সাথে সাথে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার তো প্রথমেই রয়েছে। তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই ফর্মটা এখানে একদম লাস্টে রয়েছে। তো এই বিজ্ঞপ্তি সহ ফর্ম রয়েছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড পূর্বক আপনারা আবেদনটি করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। আর এই পরীক্ষাটা সাতক্ষীরাতেই হবে, যেহেতু সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি অর্থাৎ সাতক্ষীরা জেলাতেই হবে, সেহেতু আপনারা অবশ্যই যারা সাতক্ষীরাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news bangladesh আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।